মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল, বিদায় বেলা মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। তব দিদারে হব ধন্য তখন আমি, তব দিদারে ধন্য হব তখন আমি, শূন্য দেহ যখন লোটাবে ধুলায়, বিদায় বেলা, বিদায় বেলা মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল, বিদায় বেলা মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। তব দিদারে হব ধন্য তখন আমি, তব দিদারে হব ধন্য তখন আমি, শূন্য দেহ যখন লোটাবে ধুলায়, বিদায় বেলা। আতিকুল ভাই, আপনি আমাকে কমেন্ট করছেন আপনি বিড়ি খান নাকি? তো ভাই কেন এই কমেন্টটা করলেন? এটা করার কারণটা আমি বুঝলাম না। মানে কি আমি কি বাজে কিছু বললাম? আপনি বিড়ি খান নাকি? না ভাই, আমি বিড়ি খাই না। Welcome to live chat, recommend to guard your privacy, abide by your community guidelines. ঠিক আছে ভাই, আর্টিকুল ভাই আপনাকে বলতেছি ভাই, একটি কমেন্ট করেছেন তো বললেন যে আপনি বিড়ি খান নাকি? না ভাই, বিড়ি খাই না, বিড়ি খাইতেও চাই না। তো সবাইকে উদ্দেশ্য করে বলবো যে যারা নেশা জাতীয়, সরি ভাই, কোনো ব্যাপার না ভাই, ধন্যবাদ আপনি আমাকে কমেন্ট করছেন, এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাই আমি হচ্ছি মাদ্রাসার স্টুডেন্ট, ঠিক আছে? এই মাদ্রাসা জানি না, মাদ্রাসার স্টুডেন্ট আমি, পাশাপাশি এখন আমি মাদ্রাসা থেকে পড়ালেখা শেষ করতে পারি নাই, তো মাদ্রাসা লাইনে আমার সম্পূর্ণ লেখাপড়া করছি। তো যতটা আমার বাজে অভ্যাস, বাজে কাজ, আল্লাহ রহমতে ওখান থেকে আমি দূরে আছি, ঠিক আছে ভাইয়া? অসংখ্য ধন্যবাদ তোমাকে, ঈদের শুভেচ্ছা, আপনার দিনটি শুভ হোক, যাত্রা হোক। তো গজলটি আবার কন্টিনিউ করতেছি। বিদায় বেলা মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল, বিদায় বেলা মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল, তব দিদারে ভাইয়া ধন্যবাদ, আপনি মাদ্রাসায় লেখাপড়া করেন, তাহলে আমারও তো ভাই ছাত্র ভাই, ঠিক আছে। আপনি মাদ্রাসা কোন মাদ্রাসা পড়েন ভাই, বললে ভালো হতো। তব দিদারে হব ধন্য তখন আমি, শূন্য দেহ যখন লোটাবে ধুলাই বিদায় বেলা। কত নবী ওলি ছিল ধরার মাঝে, সবাই তো আপনি রে চলে গেছে। কত নবী ওলি ছিল ধরার মাঝে, সবাই তো আপনি রে চলে গেছে। আমি অত পাবো না ছাড়া, চলে যাব জীবনের মহল বিদায় বেলা, বিদায় বেলা মরে দিও গো দেখা এ প্রিয় রাসূল। বিদায় বেলা মোরে দিও গো দেখা এ প্রিয় রাসূল। ছিল কত আদরের বাবা মায়া আমার, তারাও তো চলে গেছে কবর বা, আমিও তো পাবো না সারা।